তো এই মুহূর্তে কিন্তু job card নিয়ে একটি বিরাট আপডেট চলে এসেছে, আর আপনাদের মধ্যে যাদের job card আছে তাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যায় পড়তে পারেন বা job carder taka নাও পেতে পারেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুর্নীতি রুখতে একশো দিনের কাজে বায়োমেট্রিক উপস্থিত বাধ্যতামূলক করলো কেন্দ্রীয় সরকার, এবং এর নিয়ে কিন্তু আরও লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন একশো দিনের কাজে দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ করলো কেন্দ্র। এবার থেকে এই কাজে অংশগ্রহণকারী শ্রমিকদের কেন্দ্রীয় সরকারি অ্যাপে বায়োমেট্রিক উপস্থিতি বাধ্যতামূলক করা হলো। অর্থাৎ এবার থেকে কিন্তু বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনাদের একশো দিনের কাজে যেতে হবে। এই অ্যাপে বায়োমেট্রিক উপস্থিত থাকলে তবেই পারিশ্রমিক পাওয়া যাবে। সোমবার থেকে এই নিয়ম চালু করা হয়েছে। রাজ্যকে এই বিষয়ে চিঠি দিয়ে সিদ্ধান্ত কার্যকর করতে নির্দেশ দিয়েছে কেন্দ্র। সেই মতো বিডিও অফিসগুলিতে কাজ শুরু করতে বলা হয়েছে। কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল মোবাইল মনিটরিং সিস্টেম অ্যাপের মাধ্যমে কিন্তু বায়োমেট্রিক উপস্থিত দিতে হবে। খাতায় লিখে হাজিরা দিয়ে কিন্তু তা গণ্য করা হবে না। অর্থাৎ এবার থেকে কিন্তু খাতায় লিখে হাজিরা দিলে তা গণ্য করা হবে না, শুধুমাত্র বায়োমেট্রিক পদ্ধতিতে কিন্তু হাজিরা দিতে হবে, অর্থাৎ আঙুলের ছাপ দিয়ে আপনাদের হাজিরা দিতে হবে। সম্প্রতি একশো দিনের কাজের খাতে রাজ্যের পাওনা গণ্ডা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই সরকারের এমন সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজ্য পঞ্চায়েত দপ্তরের একাংশ আধিকারিক। যদিও মুখ্যমন্ত্রী চিঠি দেওয়ার পরে রাজ্য সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ এনে পাল্টা প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে কেন্দ্রীয় সরকারের এমন সিদ্ধান্তকে প্রশাসনিক পদক্ষেপ হিসাবে দেখতে চান রাজ্য সরকারের বেশিরভাগ আধিকারিক। রাজ্য পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিকের কথায়, হয়তো কাকতালীয়ভাবে মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতা প্রধানমন্ত্রীকে যে সময় চিঠি দিয়েছেন সেই সময় এই কার্য এই পদ্ধতি কার্যকর করতে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছে। এর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ আছে বলে মনে করি না, কারণ দু হাজার একুশ সালের একুশে মে এই অ্যাপের মাধ্যমে হাজিরা নথিভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছিল। সেই সময় সরকারি আধিকারিকরা সংশ্লিষ্ট শ্রমিকদের হাজিরার বিষয়টিকে বায়োমেট্রিক পদ্ধতি নেওয়ার কাজ শুরু করেছিলেন। কিন্তু এই প্রক্রিয়াকে কেন্দ্র করে অনেক রাজ্য আপত্তি করলে বিষয় আটকে রাখা হয়। তবে এই প্রকল্প নিয়ে নানা সময় দুর্নীতির অভিযোগ উঠছিল, তাই গত মার্চ মাসে এই অ্যাপ নিয়ে বৈঠক হয় কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকে। সেখানে ঠিক হয় যে সব জায়গায় কুড়ি বা তার বেশি শ্রমিক একশো দিনের কাজে যুক্ত তারা কিন্তু এই অ্যাপের মাধ্যমে হাজিরা নেবেন। অর্থাৎ যেখানে কুড়ি জন বা তার বেশি শ্রমিক নিযুক্ত আছেন যে একশো দিনের কাজে, সেখানে কিন্তু বায়োমেট্রিকের মাধ্যমেই হাজিরা দিতে হবে। তাই এই সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যন্ত বায়োমেট্রিক উপস্থিত বাধ্যতামূলক করার ক্ষেত্রে চাপ দেয়নি কেন্দ্রীয় সরকার, বরং বিষয়টিকে ঐচ্ছিক রাখা হয়েছিল। কিন্তু এবার আর ওই বিষয়টিকে ঐচ্ছিক করে রাখতে নারাজ কেন্দ্রীয় সরকার, কারণ একশো দিনের কাজ নিয়ে প্রচুর অভিযোগ আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। কোথাও ভুয়ো job card তৈরি করা, কোথাও শ্রমিকদের বেতন থেকে কাটমানি নেওয়া, কোথায় উপস্থিত না দিয়ে শ্রমিকদের বেতন পাওয়ার অভিযোগ উঠছিল, কোথাও আবার একই কাজ দেখিয়ে বারবার বেতন নেওয়ার মতো অভিযোগও কিন্তু জমা পড়ছে গ্রামোন্নয়ন মন্ত্রকে। তাই আর দেরি করতে নারাজ কেন্দ্রীয় সরকার, ফলে সোমবার থেকে কিন্তু একশো দিনের কাজে বায়োমেট্রিক উপস্থিত বাধ্যতামূলক করলো।
অর্থাৎ এবার থেকে যারা যারা বায়োমেট্রিক পদ্ধতিতে একশো দিনের কাজে যোগ দেবেন তারাই কিন্তু পারিশ্রমিক পাবেন, অর্থাৎ টাকা পাবেন। যারা খাতায় লিখে হাজিরা দেবেন তারা কিন্তু কোনো রকম টাকা পাবেন না। তো এই ছিল মূল বিষয়, অর্থাৎ এবার থেকে আপনাদের একশো দিনের কাজে গেলে পরে বায়োমেট্রিক পদ্ধতিতেই হাজিরা দিতে হবে। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।